আচ্ছা কাকা, এই জোড়াগুলো কত করে আশা করতেছেন বিক্রি? 400 টাকা। আর বাচ্চাগুলা 400 করে, মানে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। ছোট ভাই, খরগোশগুলা কি তোমার? ও, তো কিরকম আশা করতেছো বিক্রি? কিরকম করে দাম চাচ্ছ, মানে বিক্রি করার আশা করতেছো কত করে? ও, আর জোড়া কিরকম দাম চাচ্ছ? জোড়া 700। আর এমনি একটা করে সিঙ্গেল বিক্রি করলে কত করে? 400। ও ও ভাই, এইগুলো কি বিক্রি করা হয়ে গেছে?
আমি দাঁড়াইছি জি না,
কিভাবে বিক্রি করে, পিস হিসাবে না জোড়া বিক্রি করে?
পিস হিসেবে যে যেভাবে নেয়,
পিস কত করে বিক্রি করে? পিস কত করে বিক্রি করে ভাই?
এক একটা এক এক দাম।
আচ্ছা, মানে ছোটগুলা কিরকম, বড়গুলা কিরকম?
ছোটগুলা 30 টাকা আর বড়গুলা আর দাম বেশি।
বড়গুলার দাম বেশি, ছোটগুলা 30 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কই
করতেছ মানে? ও ভাই, এগুলো কত পিস করে বিক্রি করো? 40 টাকা না? ভাই কি খামার আছে না বাসা থেকে পালন করো? ও, এই ব্যবসা করেন না? ও, কি মানে আপনি পিস হিসাবে বিক্রি করেন, জোড়া বিক্রি করেন না? পিস হিসাবে কত করে বিক্রি করেন?
50 টাকা 40 টাকা যার কাছে
যার কাছে যত আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। পাখিগুলা এক পিসই আছে না? ও, এইগুলা কি বাইরের না? ও, বাচ্চাগুলা কিরকম টাকা আশা করছেন বিক্রি পিস হিসাবে? আলোচনা সাপেক্ষে কম বেশি হইতে পারে। 400 500 না? আচ্ছা, নিচের গুলো কি বাইরেই না? খরগোশ বাচ্চাগুলো কত করে মানে এমনি বিক্রি করেন পিস হিসাবে? 400 টাকা জোড়া বাচ্চা। আর সিঙ্গেল নিলে কত করে? ও না ব্যবসা করেন না? আচ্ছা, তো জোড়া কত করে বেশ বিক্রি করেন আর পিস কত করে বিক্রি করেন?
200, একটা নিলে 200 টাকা, জোড়া নিলে 350 টাকা।
350 টাকা করেন না? আচ্ছা, আমরা এইগুলা কি দেশি কবুতর না? আচ্ছা, কিরকম টাকা মানে বিক্রি করেন পিস হিসাবে আর জোড়া কত করে? মানে এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হইতে পারে,
এগুলো হচ্ছে আপনার বিক্রি করতেছি যে আপনার 170 টাকা পিস, 180 টাকা পিস এরকম।
মানে আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে না?
তো আছে সাদা দিয়ে আবার 400 টাকা, আর কালো দিয়ে হচ্ছে 350 টাকা, আর বড় দিয়ে যেমন 800 আছে, 1000 আছে জোড়া।
ও, জোড়া জোড়া না? আচ্ছা, সিঙ্গেল কত করে বিক্রি করেন বড়গুলা
সিঙ্গেল 450, 500 এরকম।
আর ছোটগুলা?
ছোটো গলা 200, 150।
মানে এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে না? আচ্ছা ঠিক আছে। আর কোয়েল পাখিগুলা পিস কত করে বিক্রি করে?
কোয়েল পাখি জোড়া 80 আছে, 70 টাকা আছে জোড়া।
খরগোশ এগুলা কি এগুলা মানুষ করে খায় এগুলা নাকি?
কি আশা করছেন? আর জোড়া কত করে ভাই?
300 টাকা পিস বিক্রি করা যায়,
আর জোড়া বিক্রি করলে কিরকম?
জোড়া 600 টাকা।
600 টাকা। এগুলো কি মাঝারি সাইজের ভাই না? ভাইয়ের বাসায় কি আরো আছে? ও আচ্ছা ঠিক আছে। এটা কি ভাইয়ের বাসায় পালন করছে ভাই? এগুলা জোড়া কত করে বিক্রি করা, পিস হিসাবে কত করে বিক্রি করার ইচ্ছে পোষণ করেন? আর এমনি পিস হিসাবে বিক্রি করলে কত করে বিক্রি করবেন? 200 টাকা। আচ্ছা ঠিক আছে। আনছেন না ব্যবসা করেন?
ব্যবসা করি।
ও, এমনি পিস হিসাবে কত করে বিক্রি করবেন আর বা জোড়া বিক্রি করলে?
জোড়া 400 টাকা আর পিস 200 টাকা।
এগুলা কি দেশি কবুতর না?
হ্যাঁ, দেশি কবুতর।
আচ্ছা ঠিক আছে। এমনি কত করে বিক্রি ইচ্ছা আছে আপনার জোড়া আর বা সিঙ্গেল বিক্রি করলে কত করে বিক্রি করবেন?
সিঙ্গেল বাই 500-600 টাকা, জোড়া জোড়া 1000-1200 টাকা এমন দাম করতেছে।
আর জোড়া? ও আচ্ছা।